এখান থেকে বদরগঞ্জ মাত্র এক কিলোমিটার দূরেই। এখানে নদীর ভিউটা দেখেন কত সুন্দর লাগতেছে। যমুনেশ্বরী নদীতে এসে নৌকাও পেয়ে গেলাম দুইটা, এদিকে একটা এদিকে একটা, কিন্তু মাঝি নাই নৌকা চালানোর মতো, সবকিছু আছে। এই হচ্ছে পাল দেখতে পাচ্ছেন। ইচ্ছা করতেছে নৌকাটা নিয়ে ওই পারে চলে যাই, কিন্তু যাওয়ার উপায় নাই। বদরগঞ্জ শহরের পাশেই দূর থেকে দেখতে পেলাম, এটা হচ্ছে মেবি এটা হচ্ছে বদরগঞ্জের হনুমান মন্দির। অনেক পুরনো একটি গাছ, যেটা হচ্ছে পাইকর গাছ। গাছের নিচে মন্দির, অনেক সুন্দর লাগতেছে। মিস করতেছে অনেক বেশি, এজন্য মনের ভাব প্রকাশ করতেছে ফোন দিয়ে। আমি এখন আছি বদরগঞ্জের কাশফুলের রাজ্যে। এখনো কাশফুল ফোটে নাই, তবে প্রিপারেশন নিচ্ছে ফোটার জন্য। নৌকায় মাঝি নেই তো কি হয়েছে, আমি নিজে চালাচ্ছি। এদিকে এই চলে গেলাম, মাঝখানে যদি পড়ে যাই তাহলে অবস্থা খারাপ। এই হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি এখন আছি পাগলাপীর বাজারে। আর আজকের মিশন হচ্ছে আমাদের যাচ্ছি বদরগঞ্জে, আপনাদের যে শহরে। অবশ্যই বদরগঞ্জ থেকে কে কে ভিডিও দেখেন কমেন্টে জানাই দিবেন গাইস। একবারই গিয়েছিলাম বদরগঞ্জে, আজকে আবারও যাচ্ছি। কখনো ভিডিও করা হয়নি, আজকে যাচ্ছি। অবশ্যই ওখানে ঘোরার মতো জায়গাগুলো ঘুরে ঘুরে দেখবো। এখন সময় একটা বেজে চুয়ান্ন মিনিট। আমরা এখন আছি পাগলাপীর বাজারে। এই দেখতে পাচ্ছেন পাগলাপীর বাজার। আর এটা হচ্ছে আপনার জলঢাকা রোড, এদিকে গেছে সৈয়দপুর, আর এদিকে হচ্ছে রংপুর। আর আমরা যাচ্ছি বদরগঞ্জ রোডে, যেহেতু রংপুর রোডে, এই যে এই সাইডে যাইতে হবে। এটাই হচ্ছে বদরগঞ্জ রোড, আমাদের এই সাইডে যাইতে হবে। And guys, Paglapir school and কলেজে কে কে পড়াশোনা করেন কমেন্টে জানাই দিন, কারণ ওই দিক থেকে আসলাম, আসার পর ভাবলাম যে আপনাদের কলেজে একটা ভিউ নেই, এই জন্য আর কি নেওয়া। এখন চলে যাচ্ছি বদরগঞ্জে, দেখা যাক রাস্তায় যত কিছু দেখা হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে যাওয়া যাক। আর এদিকে আমরা যাচ্ছি পানবাজার রোড হয়ে বদরগঞ্জে। এখন বাইকে উঠে পড়লাম, যাচ্ছি দাদা সহ। এই যে বাইকে দাদা বাইক ড্রাইভ করতেছে। আজকের আবহাওয়াটা একটু পরপরই বৃষ্টি আসতেছে। চলে আসলাম লাহিড়ী হাটে। এই যে রাস্তার অবস্থা ভাঙ্গাচোরা প্রচুর। আমরা এখন যাচ্ছি লাহিড়ী হাটে, রংপুর টু বদরগঞ্জ রোড। এই দেখতে পাচ্ছেন আবহাওয়া প্রচুর খারাপ, মনে হচ্ছে বৃষ্টি এখনই চলে আসবে, এরকম একটা অবস্থা। আমরা যাচ্ছি এই রোডে, ও
জুয়া জুয়া ওই পুরস্কার বিতরণী লটারি।
যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে।
প্রশাসন থেকে ধরিয়ে ল্যান্ড করে দিলে হয়ে যায়।
আবহাওয়াটা অনেক আবহাওয়াটা অনেক সুন্দর আছে আজকে।
প্রশাসন তো টাকা খায় আরো ইয়ে করছে, উৎসাহ দিচ্ছে।
লাহিড়ীহাট থেকে যাচ্ছি আমরা বদরগঞ্জ রোডে।
চুয়াল্লিশ দিনে পঁয়তাল্লিশ দিনে দশ বারোটা
দাদা এলাকায় চলে আসলাম, হঠাৎ করে দাদার সাথে দেখা। দাদার নাম হচ্ছে আপন না? মনে আছে মনে আছে। ওই ভিডিও করতেছি, দেখতেছি এদিকে কে আবার। কি অবস্থা দাদা, কেমন আছো? যাচ্ছ কোথায়?
শহরে গেছিলাম,
আচ্ছা, বাসা তো এদিকে বদরগঞ্জ না? যাচ্ছি আমরা ওইদিকে ঘোরার জন্য। হুম, ও আচ্ছা ঠিক আছে দাদা।
প্রীতম ভাই, এইটাই তো রাস্তা ভালো, এইটাই
হ্যাঁ, আমাদের সাথে আর এক দাদাকে অনেক মিস করতেছি, আর দাদাকে মিস করতেছে অনেক বেশি, এজন্য মনের ভাব প্রকাশ করতেছে ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সিলেট, মিনি সিলেট,
এই যে কথা বলতেছে, দুষ্টামি করতেছে।
মিনি সিলেটে আছি, আসছি আমি। এসে শুধু মনে হচ্ছে যে এই মেঘলা দিনে একেলা ঘরে থাকে না তো মন, কবে পাবো কবে পাবো ওগো তোমার আলিঙ্গন। আইসো আইসো।
যেমন আজকে বদরগঞ্জ আসতেছি, এটা কিন্তু তিন চার মাস আগ থেকেই প্ল্যান করে রাখা, তারপর আজকে আসতে পারছি। তবে কেমন লাগতেছে তোমার এই ব্রিজটা এসে?
মনে হচ্ছে সিলেটে আসছি।
সিলেটে না, মানে দুই সাইডটা এত বেশি সুন্দর লাগতেছে, আর যদি নৌকা থাকতো সাথে তাহলে আরো ভালো লাগতো।
ওই তো আছে একটা নৌকা, উঁচু নিচু কাঠামো তো সিলেটের মতো অঞ্চল।
আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু নৌকার মাঝি নাই ওদিকে। বদরগঞ্জে ঘুরতে আসলে এই জায়গাটায় নেমে ছবি তুলতে পারেন দু একটা। বদরগঞ্জ যাওয়ার এই রোডটায় দুই সাইড দিয়ে অনেক গাছ, রাস্তাটা অনেক সুন্দর অ্যান্ড ক্লিন, এই জন্য বেশি ভালো লাগতেছে। ভিডিও করার মতো, রিলস বানানোর মতো একটা জায়গা, আপনারাও চাইলে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন দুই সাইডে কত পরিমাণ গাছ। এদিকে হচ্ছে মেইন রোড আর এদিকে হচ্ছে রেল লাইন। পাগলাপীর থেকে মাত্র পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম বদরগঞ্জে। এই যে বদরগঞ্জ রেলওয়ে স্টেশনে কিছুটা অবস্থা এরকম, প্রচুর মানুষ যাওয়ার জন্য রেডি হয়ে আছে বদরগঞ্জ স্টেশনে। এ হচ্ছে বদরগঞ্জ স্টেশনে কিছুটা ভিড় দেখতে পাচ্ছেন। আমরা মূলত এসেছি বদরগঞ্জ বাজারেই, স্টেশনে ঘুরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য আবারও বদরগঞ্জবাসীর জন্যই। স্টেশনে প্রচুর পরিমাণে ভিড় করছে, মানে ভাবতেও পারি নাই এতগুলো মানুষ একসাথেই চলে আসে এখানে। হয়তোবা যাবে পার্বতীপুরের উদ্দেশ্যে, আর নয়তোবা যাবে রংপুরে, মানে যার যেখানে গন্তব্য সেখানেই চলে যাবে। বসে থাকার সুন্দর সুন্দর জায়গা আছে, বাট এতগুলা মানুষের জন্য একসাথে অনেক পরিমাণে বসে থাকার জায়গা নাই, থাকলে সবাই একসাথে বসতে পারতো। ট্রেন চলে আসবে হয়তো বা, ঘন্টি বাজাচ্ছে, জানি না এখন কোথায় যাবে। এখন সময় হচ্ছে তিনটা বেজে পঁচিশ মিনিট। এই আপনাদেরকে এর আগের ব্লগে বলছিলাম যে আমি হনুমান মন্দির দর্শন করাই দেবো, বলছিলাম যে বদরগঞ্জে যদি কোনোদিন ঘোরার জন্য আসি তাহলে আপনাদেরকে হনুমান মন্দির দর্শন করাই দেবো। এখানে দেখতে পাচ্ছেন পাইকর গাছ, অনেক বড় আর অনেক পুরনো দিনের, আর এদিকে মন্দির।
চলেন সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে দর্শন করে দেই। হচ্ছেন হনুমান মন্দির। বদরগঞ্জ শহরের পাশেই, দূর থেকে দেখতে পেলাম। এটা হচ্ছে মেবি ব্যাংক ছিল অনেক আগের, কিন্তু ডেকোরেশনটা এমনভাবে করছে অনেক সুন্দর লাগতেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই চাইলে এখানে এসে ছবি তুলতে পারবেন, মানে অনেক পুরনো তো, দেখে ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন ভিউ কিছুটা এরকম, দুই সাইডে ফুলের গাছ দিয়ে ভর্তি। আর হচ্ছে এইদিকে ব্যাংকের অবস্থা। ভেতরে মানে ভেতরে গেলে প্রচুর বাজে গন্ধ পাওয়া যাচ্ছে, এজন্য বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। মানে অনেক সুন্দর লাগতেছে। এটি হচ্ছে মূলত বদরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার। পাশেই চলে আসলাম ননীগোপাল মিষ্টি ভান্ডার। মিষ্টি নাকি অনেক ফেমাস, আজকে খেয়ে দেখবো। আসলে এদিকটা চলে আসলাম মিষ্টি খাওয়ার জন্য, তারপর ওইদিকে যাবো। অনেক ধরনের মিষ্টি পিঠা সব কিছুই আছে। এদিকে রসমালাইও, বাহ, অনেক ধরনের মিষ্টি দেখতে পাচ্ছেন। এগুলো কেজি সব পাঁচশো করে। এই মিষ্টির দাম হচ্ছে চল্লিশ টাকা। মনে হচ্ছে দামটা একটু বেশি লাগতেছে, তবে টেস্ট আছে অসাধারণ। আপনারাও চাইলে এসে ট্রাই করতে পারেন। আমি এখন আছি বদরগঞ্জের কাশফুলের রাজ্যে। এখনো কাশফুল ফোটে নাই, তবে প্রিপারেশন নিচ্ছে ফোটার জন্য। এ দেখেন কত বড় কাশফুলের গাছ, মানে এই দিক থেকে শুরু করে একদম পুরা এরিয়ার মধ্যে এই দিক থেকে আবার এইটা, মানে বিশাল বড় এরিয়া। আপনারা যদি কাশফুল খুঁজে থাকেন কাশফুলের সিজনে, অবশ্যই এখানে আসতে পারেন, আপনার জন্য বেস্ট জায়গা হবে। কিন্তু এটা হচ্ছে গ্রামের ভেতর দিয়ে আসতে হয়তো একটু কষ্ট হয়ে যাবে, কিন্তু দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া, এই দিক থেকে শুরু করে একদম ওই পর্যন্ত শেষ। গাইস চলে আসলাম বদরগঞ্জের যমুনেশ্বরী নদীতে। এই দেখতে পাচ্ছেন নদীর ভিউ কিছুটা এরকম, যে নদীটা একটু আগে দেখালাম আপনাদেরকে। আর তাছাড়াও এই নদীটা হচ্ছে ভাগলি থেকে আসছে, এই ভাগলির নদী এটা। আর এদিকে একটা জিনিস দেখাই আপনাদেরকে, কাশফুলের সময় যারা কাশফুল খুঁজে পান না বদরগঞ্জে, প্রচুর পরিমাণে কাশফুলের গাছ দিয়ে ভর্তি। একদম পাঁচ মিনিট হাঁটলেও আপনারা শেষ করতে পারবেন না এত পরিমাণ গাছ। আর পঙ্কজের এলাকায় কেমন আছিস?
এই তো মোটামুটি ভালো, তোদের সাথে দেখা হয়ে আরো খুবই ভালো লাগতেছে আমার।
বাহ বাহ। এই কথা হচ্ছে কি, যদি কেউ কাশফুলের ছবি তুলতে চায় তাহলে এই জায়গাটা কেমনে আসবে?
হুম।
আর তোর শেখের হাট বাজার থেকে কিভাবে আসবে?
আহ, আপনারা শেখেরহাট বাজার থেকে আহ, যে কাউকে বললেই হবে যে আমরা শেখপাড়া চেয়ারম্যানের বাড়ির ওই দিক যাবো, তাহলে বললেই হবে। ওখান থেকে আপনারা নদীর পার আসলেই দেখবেন যে কাশফুল একদম ভরে ভরে পড়ে আছে।
চেয়ারম্যানের বাড়ির একটু পাশেই শেখেরহাটের বারুণী মেলা হয়, আপনারা হয়তো অনেকে জানেন। বারুণী মেলায় অবশ্যই আপনারা চাইলে চলে আসতে পারেন। আর আজকের মতো বদরগঞ্জে ঘোরাঘুরি শেষ এখান থেকেই। এই যে এত সুন্দর একটা আবহাওয়ায় মানে নৌকার মধ্যে বসে আছি, অনেক সুন্দর লাগতেছে। এখন চলে যেতে হবে বাসার দিকে। Thank you so much guys for watching this blog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.